হ্যালো, আমি আজকে রেকর্ড করতেছি তিনটা ঘটনা রিলেট করার জন্য। এক নাম্বার দেখেন, মানে আমার কাছে মনে হয় যে অপরাধগুলো আমাদের দেশে যে ঘটছে, এই অপরাধগুলোর সাথে আসলে সঠিক জাজমেন্ট না থাকার কারণে এগুলোর রিপিট হয় কি না কে জানে। একটা দেখেন, এই যে মিল্টন সমাদ্দার কিছুদিন আগে, এই কয়েকদিন আগে গ্রেফতার হলো, তার যে অপরাধ, মানে কি যে ভয়ঙ্কর অবস্থা, মানে মানুষকে এনে কাটা ছিঁড়া করতেছে, মানে জঘন্য। আপনারা পড়লে দেখতে পাবেন একজন মানুষ কিভাবে এরকমের কাজ করতে পারে। মানে এটা কোনোভাবেই মানুষ হয়ে মানুষের সাথে করা সম্ভব না, যদি না তার সাইকোলজিক্যাল কোনো প্রবলেম থাকে। এবং লাস্ট ব্রিফিংয়ে তো বললো যে সে মেবি সাইকো, এরকমের কোনো কিছু প্রবলেম আছে, তা না হলে এটা কোনো সুস্থ মানুষ কখনো করতে পারে না। আর একটা ব্যাপার বলি, সেটা হলো কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে বাংলাদেশের একটা জায়গায় মাত্র ছয় বছরের একটা মেয়েকে ধর্ষণ করেছে। মাত্র ছয় বছরের, মানে আপনি কল্পনা করতে পারেন ভাই, খারাপ হওয়ার একটা লেভেল আছে, মানে খারাপেরও একটা লেভেল আছে, কিন্তু এটা আসলে খারাপ হওয়া থেকেও অনেক জঘন্য। মানুষ এই ধরনের কাজ কীভাবে করতে পারে? এবং করে সেটা শুধু মানে ধর্ষণই করেনি, এরপরে সেই মেয়েটাকে হত্যাও করেছে। ছয় বছরের একটা মেয়ে কত ছোট, মানে কিভাবে এটা সম্ভব আমাদের আসলে। এবং এর আগে আর একটা ভিডিও দেখবেন, খুব ভাইরাল হয়েছে যে এক একজন একটা ফেক পুলিশ, মানে পুলিশ অফিসার, কিন্তু সে ফেক, সে ধরা খেয়েছে, সে গাড়ি নিয়ে যাচ্ছে। কিন্তু মজার ব্যাপার হলো পুলিশ পরে তাকে গ্রেফতার করে জানিয়েছে যে এই ধরনের কাজ নাকি সে এর আগে আরও অনেকবার করেছে, অনেকবার করার পরে তাকে গ্রেফতার করা হয়েছে, সে জামিনে বের হয়ে এসেছে, তারপরে আবার সে করছে। তো তার মানে এর মানে হলো he is very confident, say confident যে ধরনের কাজ আরও করতে পারবে। কিন্তু আমাদের দেশে এইগুলো এত পরিমাণে ঘটছে, মানে প্রতিদিন আপনি যদি অনলাইন নিউজ পেপার পড়েন, মানে সেখানে এই ধরনের অপরাধ ঘটেই যাচ্ছে। মানুষ কীভাবে পারে? মানুষের মানে এই ধরনের জিনিসগুলোর যদি আরও সঠিকভাবে সুষ্ঠুভাবে যদি আরও মানে সলিউশন না করা হয়, শাস্তি না দেওয়া হয়, তাহলে হয়তো কোনো দিন একদিন আপনার সাথে বা আমার সাথে এ ধরনের কোনো কিছু ঘটে যেতে পারে। তাই আমাদের মানুষ হয়ে অন্তত মানসিক যে মূল্যবোধ সেটা যদি আমরা ধারণ না করতে পারি, তাহলে আসলে আমরা যেভাবেই যা কিছু করি না কেন সেটা আসলে কোনো কাজেই লাগবে না। কারণ আপনি একটা জিনিস চিন্তা করে দেখতে পারেন যে এই পৃথিবীর বয়স অনুসারে আপনার কত মানুষের বয়স অনুসারে আপনার আমার বয়স খুবই নগণ্য, মানে আমাদের সময়টা খুবই অল্প, it's just a journey. মানে এই জার্নির ভিতরে আমরা আসছি, আবার চলে যাব। মানে এই অল্প একটু জার্নির ভিতরে সফলতা এটাই যে আপনি একজন ভালো মানুষ হয়ে বেঁচে থাকুন, ভালো মানুষ হয়ে মানুষের পাশে থাকুন। একটা ফুল যেমন ফুটে, সে আবার ফুটে তারপরে ঝরে পড়ে মাটিতে মিশে যায়, এটাই তার সফলতা, এখানে আর অন্য কোনো কিছু নাই। তো মানুষ হয়ে শুধু মানুষকে ভালোবাসুন, আমি যেটা সবসময় বিশ্বাস করি, এর বাহিরে আর অন্য কোনো কিছু নেই। আর এই ধরনের অপরাধ বাংলাদেশ থেকে, পুরো পৃথিবী থেকে যেন সম্পূর্ণরূপে বিদায় হয়। আমরা মানুষকে ভালোবাসতে শিখি।